ধন্যবাদ আরেকটা বার ঈশ্বরের ঘরেতে আপনাদের সঙ্গে ঈশ্বরের বাক্যকে নিয়ে আমি আপনাদের সঙ্গে যেরকম প্রত্যেকদিন প্রার্থনা করছি, আজকে দিনের প্রার্থনা শুনে রাখবেন। আজকে দিনের প্রার্থনা হচ্ছে পবিত্রতা ঈশ্বরের বাক্য অধ্যয়নের মাধ্যম দিয়ে আসে। পবিত্রতা ঈশ্বরের বাক্য অধ্যয়নের মাধ্যম দিয়ে আসে। অর্থাৎ আপনি যখন ঈশ্বরের বাক্য পড়েন তখন পবিত্রতা আমাদের ভেতরেতে আরো বেশি দৃঢ়ভাবে বসে যায়। অর্থাৎ আমাদের শরীরের, চোখের আর আমাদের মনের ভিন্ন ভিন্ন দিক থেকে পাপ আকর্ষণ করে এবং বাইবেল বলছে পাপ থেকে দূরে থাকা, ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকা পবিত্রতাকে দর্শায়। আপনি পাপ থেকে যখনই দূরে থাকবেন তখন আপনি খ্রিস্টের সঙ্গে যুক্ত হবেন। ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়াটা খুব ইম্পর্টেন্ট, প্রচন্ড পরিমাণে ইম্পর্টেন্ট। আমরা যদি ঈশ্বরের সঙ্গে যুক্ত না থাকি আমরা কিন্তু পবিত্রতায় দাঁড়িয়ে থাকতে পারবো না, স্থির হয়ে থাকতে পারবো না। আর পবিত্রতায় দাঁড়িয়ে থাকার মানে কি? পবিত্রতায় দাঁড়িয়ে থাকার মানে হয়ে যাচ্ছে আমরা ঈশ্বরের বাক্যকে বুঝবো। আমি তাই আজকে একটি পদ আপনার জন্য পড়বো এবং তারপর আমরা প্রার্থনায় যাব এবং আপনাদেরকে বলবো যে এটার মানে কি। যখন ড্যানিয়েল এবং তার আরো ইসরায়েল জাতির লোকেদেরকে নাবুকদনেজর ধরে নিয়ে আসে ব্যাবিলনেতে এবং তাদেরকে অত্যাচার করতে শুরু করে, কিন্তু সেই সময়তে ব্যাবিলনের মধ্যে থাকা ড্যানিয়েল এবং তার বন্ধুরা তারা দুশ্চিন্তার মধ্যে পড়েনি বা ঈশ্বরকে তারা কোনোভাবে দোষ লাগায়নি, বলেনি যে ঈশ্বর কেন এরকম হচ্ছে। কারণ ঈশ্বরের দাস ড্যানিয়েল একটি বাক্যকে পড়েছিল, অধ্যয়ন করেছিল, আর অধ্যয়নের মাধ্যম দিয়ে সে পরিষ্কারভাবে জানতো যে আমরা যারা এখানেতে বন্দী রয়েছি জীবনভরের জন্য ব্যাবিলনের রাজা নবুকদনেজর আমাদের বন্দী করে রাখতে পারবে না। আমাদের বন্দী দশার একটি সময়সীমা রয়েছে, সেটি হচ্ছে 70 বছর। কারণ জেরেমিয়ার পুস্তকে সেরকমই লেখা রয়েছে। দানিয়েল সেটা পড়েছিল, আর দানিয়েল পড়াশোনার মাধ্যম দিয়ে, ঈশ্বরের বাক্য অধ্যয়নের মাধ্যম দিয়ে সে দৃঢ়তা এবং নিশ্চিতভাবে জানতো যে কেবল 70 বছর ধরে আমরা এখানে বন্দী থাকবো, 70 বছর যেই পার হয়ে যাবে আমরা আবার সেই স্থানেতে ফেরত যাবো যেখানে আমাদের আপন গৃহ, আপন ঘর রয়েছে। কারণ সে বাক্য পড়েছিল। যদি আজকের দিনে আপনি বাক্যকে পড়ে থাকেন, বাক্যকে যদি অধ্যয়ন করে থাকেন, তাহলে আপনি কিন্তু খুব পরিষ্কারভাবে জানতে পারবেন যে ঈশ্বরের অন্তিম দিনের বিষয়গুলো কি, ঈশ্বরের আগমনীর প্রতিজ্ঞাগুলো কি। অত্যাধিক পরিমাণেতে লোক প্রচারের দিকে ধ্যান দিচ্ছে এবং অন্য ব্যক্তির ভবিষ্যৎবাণীর দিকে ধ্যান দিচ্ছে, লোকেদের শব্দর উপরে ধ্যান দিচ্ছে, কিন্তু যুগানুযুগ থেকে পবিত্র বাইবেল যেটা ঈশ্বর আপনাকে আমাকে দিয়েছে, সেখানে ঈশ্বরের আগমনের গুপ্ত রহস্য লুকোনো রয়েছে, যেটা পবিত্র আত্মা আপনাকে প্রকট করবে, পবিত্র আত্মা আপনাকে বোঝাবে, তার টাইমিং বোঝাবে, সিচুয়েশন বোঝাবে। আপনারা যদি বাইবেল অধ্যয়ন করেন, আপনারা বুঝতে পারবেন আমরা কোন স্থিতিতে, কোন পরিস্থিতিতে এখন দাঁড়িয়ে রয়েছি। বাইবেল পরিষ্কার করে আমাদেরকে বলছে যে অন্তিম দিনে কিরকম ভাবে লোকেরা একে অপর থেকে আলাদা হবে, কি করে লোকেরা ঈশ্বরের নামে ভণ্ডামিকে কার্য করবে, কি করে লোকেরা ঈশ্বরকে সামনে রেখে তাদের ব্যবসার কেন্দ্র করে তুলবে। এবং বাইবেল পরিষ্কার করে বলছে, যে ব্যক্তি অন্তিম দিনে অধ্যয়ন করবে না, সে কোনোভাবে স্থির হয়ে অন্তিম দিনে খ্রিস্টের সঙ্গে চলতে পারবে না। তাই এটা খুব ইম্পর্টেন্ট বিষয় যে আপনি ঈশ্বরের বাক্যকে অধ্যয়ন করুন। আমি পড়বার কথা বলছি না, যেটা প্রত্যেকদিন আপনি পড়েন, অধ্যয়ন করুন মানে সার্চ করুন, সেটার উপরে গভীরে ঢুকে যান। প্রভু, এটার মানে কি, এটা তুমি কেন বললে? আর পবিত্র আত্মা যিনি সহায়ক, তিনি আপনাকে আমাকে বোঝাবে এটার মানে কি। দেখুন, দানিয়েলের পুস্তক 9 অধ্যায়, যদি আপনার কাছে বাইবেল রয়েছে আপনারা চট করে খুলবেন। দানিয়েলের পুস্তক 9 অধ্যায়, সেখানেতে কি লেখা রয়েছে 2 পদ থেকে আমি পড়ছি। তার রাজত্বের প্রথম বছরে আমি দানিয়েল কয়েকটি বই পড়েছিলাম। আমি বই পড়ে জানতে পেরেছিলাম যে প্রভু জেরেমিয়কে বলেছেন 70 বছর পর আবার জেরুজালেমে পুনর্নির্মাণ হবে। শুনছেন? দানিয়েল অধ্যয়ন করেছিল, এবং অধ্যয়ন বই মানে কি কোনো সাধারণ ম্যাগাজিন পড়েনি, বই মানে কোনো এমনি পড়াশোনার বই নয়, তিনি ঈশ্বরের বাক্যের কথা বলছেন। তিনি অধ্যয়ন করেছিল ঈশ্বরের বাক্য জেরেমিয় যেটা লিখেছে জেরেমিয়র পুস্তকেতে, সেটা সে পড়ে এবং তার দ্বারা সে বুঝতে পারে যে কেবল 70 বছর আমরা এখানেতে থাকবো, তারপর পুনর্বার আবার আমরা ফেরত যাবো সেই স্থানেতে। আজকের দিনেতে যেখানেতে লোকেরা বুঝে উঠতে পারছে না যে কেন আমার সন্তান আমার বিরুদ্ধে, কেন চার্চ ভাঙছে, কি কারণে লোকরা একে অপরের বিরুদ্ধে কথা বলছে, কি কারণে লোকরা ঈশ্বরের বাক্য শুনছে তবুও তারা কঠোর মন নিয়ে, কঠোর হৃদয় নিয়ে তারা রয়েছে, তাদের মন কেন ফেরত আসছে না, কেন দিন প্রতিদিন লোকরা পাপের দিকে আকৃষ্ট হচ্ছে, কেন লোকেরা ঈশ্বরকে ছেড়ে দিয়ে তারা পিছনের দিকে চলে যাচ্ছে, কেন লোকেদের ভেতরেতে পবিত্র আত্মার আগুনটা নিভে যাচ্ছে, কি করে যারা সামনে আছে তারা পিছনে চলে আসছে, আর যারা পিছনে আছে তারা সামনের দিকে এগোচ্ছে, কি করে ফসলগুলো পেকে যাচ্ছে এবং পেকে গিয়ে মাটিতে পড়ে সেটা নষ্ট হয়ে যাচ্ছে। ঈশ্বরের বাক্য প্রত্যেকটি বিষয়কে বলছে। ঈশ্বরের বাক্য আমাদেরকে বলছে কি রকম ভাবে দ্রাক্ষা লতাগুলো তলায় তলায় সেই ছোট ছোট উলফরা, ছোট ছোট ফক্সেসরা, শিয়ালরা প্রবেশ করে কেমন করে তার গোড়াগুলো আর শিকড়গুলো খেয়ে নিচ্ছে। তাই প্রভুর লোকরা অন্তিম দিনে বাক্য যদি পড়বেন না, তাহলে আপনি ঈশ্বরের বাক্যের উল্টো দিকে চলবেন। যদি বাক্য পড়বেন না, তো আপনি ঈশ্বরের বাক্যের ভয়ও রাখবেন না। যে বাক্য পড়ে না, সে মনে করে আমার আর কোনো কিছু ভয় নেই, আমি সবকিছু সঠিক চলছি। তাই আপনাদেরকে অনুরোধ করব, দয়া করে বাক্য পড়ুন, অধ্যায়ন করুন, গভীরেতে আসুন, নির্ভর করুন। আপনি দেখবেন আস্তে আস্তে পাপের শিকড়গুলো কাটছে, আপনি দেখবেন আস্তে আস্তে পবিত্রতায় আপনি বাড়ছেন, আপনি দেখবেন ঈশ্বরের সুন্দর উপস্থিতির অধীনেতে আপনি থাকছেন। বাক্য পড়ার মাধ্যমে, বাক্য পড়ার মাধ্যমে আপনার ভেতরেতে প্রশ্নগুলোর উত্তর খ্রিস্ট দিতে থাকবে। তাই আপনাকে বলি, অন্তিম দিনেতে লোকের প্রচার নয়, অন্তিম দিনেতে লোক কি বলছে সেটা নয়, কি ভবিষ্যৎবাণী করে গেল, কে কোনটা প্রফেসিস করলো, কে বলে গেল XYZ নামেতে উদ্ধার আছে, এই লোকগুলো অনেক টাকা পাবে, অনেক অর্থ পাবে, লোক আজ সেগুলোই শোনবার জন্য আগ্রহী। আমার নাম মাধ্যমে কি হবে, আমি আজকে জমি কিনবো কিনা, আমি আজকে টাকা পাবো কিনা, আমি আজকে ঘর পাবো কিনা। আর যখন এরকম ভাবে ভবিষ্যৎবাণী করা হচ্ছে, লোকেরা তালি বাজিয়ে উঠছে, বাহ বাহ। কিন্তু প্রভুর লোকরা সাবধান, আপনি পবিত্রতার দিকে ধরুন, পবিত্রতার দিকে এগোন, আর আপনি প্রার্থনার দিকে এগোন। ঈশ্বরের বাক্যের গোড়াটাকে ধরে রাখুন। প্রার্থনা, ঈশ্বরের বাক্য আর একসঙ্গে পবিত্রতায় ধরে থাকুন। দেখুন, এই 21টা দিনেতে আপনি কতটা আগুনেতে এবং ফায়ারেতে আপনি যাবেন। আসলে আমরা এই সময় প্রার্থনা করব, পবিত্র আত্মার উপস্থিতির অধীনে রাখবো, শক্তি সামর্থ্যের মাধ্যম দিয়ে ঈশ্বর আপনাকে আবার বাইবেল পড়ার অভ্যাস দেবে, ঈশ্বরের বাক্যের অধ্যয়ন করবার অভ্যাস দেবে। আপনার চোখ, মুখ, আত্মা খ্রিস্টর সঙ্গে যুক্ত হবে, আর আপনার বুদ্ধি খুলবে, আর আপনি শক্তিতে এগোবেন। সবকিছু প্রভুর হাতের নিচে রেখে আসলে আমরা প্রার্থনা যাবো, চোখকে বন্ধ করবো। সর্বশক্তিমান ঈশ্বর, আরাধনার সঙ্গে, উপাসনার সঙ্গে আমরা এই প্রার্থনা করি।
तेरी हुजूरी में आऊं, ऐ प्यारे मेरे खुदा, तुझ में बना रहूं, तुझसे न रहूं जुदा।
तेरी हुजूरी में आऊं, ऐ प्यारे मेरे खुदा, तुझ में बना रहूं, तुझसे न रहूं जुदा।
तूने पूरी की है मेरी हर दुआ, कैसे मैं करूं तेरा शुक्रिया।
तूने पूरी की है मेरी हर दुआ।
कैसे मैं करूं तेरा शुक्रिया।
नाउमीदी ने घेरा मुझको, तू ही मेरा आसरा। हर कहीं ढूंढा उम्मीदों का दामन, हुजूरी में तेरे मिला। नाउमीदी ने घेरा मुझको, तू ही मेरा आसरा। हर कहीं ढूंढा उम्मीदों का दामन, हुजूरी में तेरे मिला। उम्मीद मेरी, तू आस मेरा, तू मेरा रहनुमा।
तेरी हुजूरी में आऊं, ऐ प्यारे मेरे खुदा, तुझ में बना रहूं, तुझसे न रहूं जुदा।
कांटों भरा सफर, साथ न कोई मेरा, चला मैं तेरे भरोसे ऐ खुदा।
तूने मुझको चुना, अपना बेटा बनाया, ताकि रहूं मैं वहाँ तू है जहाँ। जब तक जीऊं मैं करता रहूंगा कामों को तेरे बयां।
जब तक
পবিত্র আত্মা, তুমি ঈশ্বর, তুমি বাহিনীগণের সদাপ্রভু, তুমি প্রভু গো বাক্যের ভেদ খুলে দাও, বাক্য বোঝবার ক্ষমতা খুলে দাও, বাক্যকে গ্রহণ করবার ক্ষমতা খুলে দাও, বাক্যকে বোঝবার ক্ষমতা খুলে দাও। প্রভু, তোমার বাক্য যে জানে সে ধনবান ব্যক্তি, তোমার বাক্যের উপর যে নির্ভর করে সে আশিস।
ব্যক্তি, তোমার বাক্য যিনি পড়ে ভয় পায়, তিনি পবিত্রতায় তোমাকে দেখতে পাবে। আমি বিশ্বাস করলাম, তোমার বাক্যের অধীনেতে যে ব্যক্তি জীবন, নিজের ঘর, নিজের পরিবারকে রেখে দেয়, সে প্রভু কোনোদিন লজ্জিত হবে না। পিতা ঈশ্বর, আমি বিশ্বাস করলাম প্রভু গো, চারিদিকে যদি আগুনও লেগে যায়, সেই গৃহ বেঁচে যাবে, কারণ সেই বাক্য সেই গৃহের মধ্যে থাকবে। চারিদিকে সমস্ত বই পুস্তক যদি পুড়ে ছারখার হয়ে যায়, সেই বাক্য পুড়বে না, কারণ প্রভু তোমার অধীনেতে থাকা। প্রভু, আমি প্রার্থনা করছি, ওই বাক্য মানুষের উদ্ধারের কার্য আসুক। লোকেরা যারা প্রভু গো ভুল শিক্ষার অধীনে আছে, প্রভু আমি প্রার্থনা করি, তাদের চোখ খুলে দাও। তোমার বাক্যের শক্তির মাধ্যমে দিয়ে লোকরা সত্যকে গ্রহণ করুক। মুখের কথায় নয়, লোকের কথায় নয়, হাততালিতে নয়, কিন্তু প্রার্থনা এবং বাক্যের মাধ্যমে থাকুক। আমি প্রার্থনা করছি প্রভু যীশু খ্রিস্টের নামেতে, তোমার অধিকার, তোমার অনুগ্রহ, তোমার দয়া, তোমার করুণা প্রভু থাকুক। প্রভু, সমস্ত কিছু প্রভু তোমার হাতের নিচেতে রাখছি, তোমার উপস্থিতির নিচেতে রাখছি, তোমার দয়ার বলের নিচেতে রাখছি। তুমি অধিকার করো, তুমি আশীর্বাদ করো। আর পিতা, আমি বিশ্বাস করলাম, তুমি ছাড়া কেউ নেই। বাক্যকে খুলে দাও, শক্তিকে খুলে দাও, বাক্যের অধীনেতে আসতে সাহায্য করো। সমস্ত কিছুকে আমি যীশু খ্রিস্টের নামেতে এই প্রার্থনা চাইলাম, তুমি শোনো, সুগ্রাহ্য করো। আমেন। প্রভু আশিস করুন, বাক্য অধ্যায়ন করুন, প্রার্থনার অধীনে থাকুন, ঈশ্বরের শান্তি আপনার সঙ্গে থাকুক। যিশুর নামে চাই, আমেন।